না হাসছি না কাঁদছি তোমার নিশ্চয়ই আফসোস তুমি আমাকে বলো না তা হয় বই কি কেমন পায়ের উপর পা দিয়ে বসে থাকতে পারতাম কোথায় জিয়ের খোঁজ করতে এই শোনো কি ছেলে মানুষি করছো উঠে এসো সর তাহলে আমি বাপের বাড়ি পাঠিয়ে দিও কেন এমনিতে একটা অফিস করে ছেলে পড়িয়ে সেই তো রাত্রি করে বাড়ি ফেরো তার উপর আবার আর উপায় কি বলো আমি আছে সেটাও ছেড়ে দাও তারপর আমার গরিব পর সন্ধ্যের আগেই বাড়ি ফিরে আসবে আর আমার কোনো অনুশোচনা থাকবে না